শেখ শিবলি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আল্লাহর রসুলের উপরে দুরুদ শরীফ পড়লে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে স্বয়ং সর্বাবস্থায় ব্যক্তির সাহায্য সহযোগিতা করেন যে কোনো অবস্থায়। আল্লাহর রসুলের দুরুদের মর্যাদা এত বেশ। শেখ শিবলি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আমার পাশের বাড়ির একজন ব্যক্তি মারা গেছেন। পাশের বাড়ির ব্যক্তি মারা যাওয়ার বাদে আমি স্বপ্ন যুগে তার লগে আমার সাক্ষাৎ হইল। সাক্ষাৎ হওয়ার বাদে আমি তানরে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার লগে কোন ধরনের আচরণ করছেন, কেমন ব্যবহার করছেন? এই ব্যক্তি উঠে এখন, ভাই শিবলি, আল্লাহ রব্বুল ইজ্জতে আমার লগে বড় মায়ার ব্যবহার করছেন। আমারে যখন কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার বাদে মুনকার আর নাকির ফেরেশতা ইয়া আমার কাছে হাজির হইছেন সওয়াল আর জবাব করার লাগি, প্রশ্ন করার লাগি আমার কাছে যে সময় হাজির হইছেন, হাজির হওয়ার বাদে আমারে যে সময় তেন তেন প্রশ্ন করেন, আমার জবানের দ্বারা কোনো প্রশ্ন বাহির হয় না, আমার মনের ভিতরে ডর আমাই গেল। এমন সময় দেখা যায় একজন দবদবে সুন্দর চেহারা, নুরানি চেহারাওয়ালা ব্যক্তি আমার নিকটে আইয়া হাজির হই গেলা। হাজির হওয়ার বাদে এই দুই ফেরেশতার আমার মাঝখানো তাই নুবাই গেলা। দাঁড়ানি অবস্থায় তাইন ফেরেশতা হলে যে সময় প্রশ্ন করেন, মার রব্বুকা ওয়া মা দীনুকা, এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্পর্কে প্রশ্ন করেন, আর আল্লাহর এই বান্দা যে আমার মাঝখানো আর ফেরেশতা হলোর মাঝখানো আইয়া দাঁড়াইছেন, তাই আমার এই প্রশ্নের জবাব হইয়া হইয়া দেন আর আমি উত্তর দিতাম তাকে কইন সুবহানাল্লাহ। কবরের মাঝে এই কঠিন অবস্থার মাঝে তাই না আমারে জবাব শিখাইয়া দেন আর আমি জবাব দেওয়া আরম্ভ করলাম। মুনকার আর নাকির ফেরেশতা হল বিদায় লাগি। আমি ব্যক্তিরে জিজ্ঞাসা করলাম, কিতা আপনার পরিচয়, আপনার পরিচয়টা আমি জানতাম চাই। এই ব্যক্তি কইন, আপনি আমার চিন্তা নাই, আমি আল্লাহর তরফ থেকে মোতায়েনকৃত একজন ফেরেশতা। কিতাবের নাম হইল রিয়াদুস সামিঈন। আল্লামা ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহি আলাইহি বুস্তানুল ওয়াইজিন ওয়া রিয়াদুস সামিঈন কিতাবের মাঝে লেখেন এই ঘটনাটা। এই ব্যক্তি জবাব দেন, আমি আল্লাহর পক্ষ থেকে মোতায়েনকৃত একজন ফেরেশতা, তুমি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরুদ শরীফ পড়তায়, এই দুরুদ শরীফ গুলারে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করছেন, একত্রিত করিয়া এই সওয়াব দ্বারা আমারে পয়দা করছেন, আর আমি তোমার লগে তত সময় পর্যন্ত থাকমু যত সময় পর্যন্ত তোমারে জান্নাত লইয়া গেছি না। সুবহানাল্লাহ।